এ মেয়েকে?
আমার বউ, মানে তোমার বৌমা। বাবাকে সালাম করো, সালাম।
এই দাঁড়াও, তোমাকে তো চেনে চেনে মনে হয়।
আমাদের আবুল চাচার মেয়ে সুমি।
তোমার না ডিভোর্স হয়েছে কয়দিন আগে?
জি।
তুই এটা কি করেছিস? জেনে শুনে একটা ডিভোর্সি মেয়েকে তুই বিয়ে করেছিস।
বাবা, ওর ডিভোর্স হয়েছে তাই কি হচ্ছে? ওর কি বিয়ে হবে না? আর তাছাড়া আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
চুপ কর। শহরে লেখাপড়া করাইছি এই ডিভোর্সি মেয়েকে বিয়ে করার জন্য। আমার মান সম্মানটা এখন কি করলি বল? গ্রামের লোকজনের সামনে আমি কি করে আমার মুখটা দেখাবো?
বাবা, সমাজের মানুষ কি বলবে? ওর কি কখনো বিয়ে হবে না? ওর কি ঘর সংসার হবে না? তাহলে সমস্যা কোথায়? আর আমি তো ওকে পছন্দ করে বিয়ে করেছি, এটা তো দোষের কিছু না, এটা তো আমি অন্যায় কিছু করি নাই। তাছাড়া ওর কারণে তো আর ওর ডিভোর্স হয় নাই, ওর স্বামীর কারণে ওর ডিভোর্স হয়েছে। একটা ডিভোর্সি নারী নতুন করে তার সংসার জীবন আবার শুরু করতে পারে না? বাবা তুমি বলো, আমি কি খারাপ কিছু করেছি?
শোন, আমার বাড়িতে এই ডিভোর্সি মেয়ের জায়গা নাই, তুই এবার থেকে ওকে তাড়িয়ে দে।
তা হয় না বাবা, ওকে আমি কোথায় তাড়াবো? ও আমার ওয়াইফ, আমি ওর স্বামী। আমি যেখানে থাকবো ও সেখানেই থাকবে।
আমি বলছি না ও এই বাড়িতে থাকবে না, ওকে তাড়িয়ে দে।
না, ও যদি এই বাড়িতে না থাকে আমি ওই বাড়িতে থাকবো না।
দু টাকার ইনকাম করার মরদ নাই, আবার বলে বাইরে যা থাকবে।
এই বাড়িতে যদি ওর জায়গা না হয় তাহলে আমিও থাকবো না। আমি ওকে নিয়ে চলে গেলাম। থাকো তোমার বাড়িতে, আসো।
শহরে লেখাপড়া করিয়া এই কি তার প্রতিদান? অবশেষে ডিভোর্সি মেয়ে বিয়ে করলো।
কি ভাবতিছো?
কিছু না,
ঘুমাবা না?
ভাবতেছি যে কি হওয়ার ছিল আর কি হয়ে গেল। চেয়েছিলাম তোমাকে নিয়ে বাড়িতে গিয়ে তুমি রাজরানীর মতো থাকবা, কিন্তু সেটা আর হলো না।
থাক, এত চিন্তা করো না, কপালে যা ছিল তাই হয়েছে। দেখবা বাবা একদিন ঠিক মেনে নেবে।
তারপরেও তো তোমাকে আমি শুধু শুধু কষ্ট দিচ্ছি।
না, এটা কপালে ছিল।
আমাকে তো কিছু একটা করতে হবে।
হ্যাঁ, কিছু তো করতেই হবে, না হলে আমরা কিভাবে চলবো?
আচ্ছা ঠিক আছে, ঘুমাই পড়ো, সকালে উঠে আবার বের হতে হবে।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই।
খা খা খা, হ্যাঁ খা।
সি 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 সি, তোর এত অধপতন, যারা কিনা আমার বাড়ি কাজ করে আর তুই কিনা তাদের বাড়ি কাজ করস।
বাবা, আমি তো কাজ করে খাচ্ছি, চুরি করে তো খাচ্ছি না, কাজ তো কাজই। বাবা শোনো, আমি কিন্তু তোমার বাড়িতে আর থাকি না, আর তোমার পরিচয় আমি কাউকে দিই না। এখন আমার পরিচয় নিয়ে আমি বাঁচতে চাই, আর সেটাই আমি মানুষের কাছে বলি যে আমি আমার।
দুই দিন না হয় বিয়া, আর তোর মুখে বড় বড় কথা, তোকে একদিন আমার কাছে আসতেই হবে।
বাবা শোনো, আমি না খেয়ে থাকবো, অসুস্থ হয়ে পড়ে থাকবো, তারপরেও আমি তোমার কাছে যাব না। তুমি একদম কান খুলে শুনে রাখো।
ঠিক আছে, আমি দেখবনি তুই কতদিন এই কাজ করে খাইতে পারোস।
ঠিক আছে, যাও যাও, আইসে জ্ঞান দিতে, জ্ঞান ছাড়া আর কিছু দিল না জীবনে।
ও শোনেন, একটা কথা কই, আমাদের পোলা একটা ভুল কাজ করছে, মাইনা নেন।
বলো। শোনো, আমাদের ছেলে যে কাজ করছে, এই ডিফিউজি মেয়ে বিয়ে করছে, আমাদের সমাজে তো একটা মান সম্মান আছে। অতএব আমি যা বলছি এর চেয়ে বেশি কিছু আর বলতে পারবো না।
দেখেন, দশটা না পাঁচটা না, একটা মাত্র ছেলে, সমাজের কথা আর কি বলবেন? সমাজ বড় না আপনার ছেলে বড়?
হ্যাঁ, আমার ছেলের থেকে আমার সমাজে আমার কাছে বড়।
আমাদের ছেলেটা যে চলে গেল, কোথায় যা আছে, কি খাইতেছে কি করতেছে একটু দেখেন না, ফিরাই আনেন।
আরে যাক, যখন পেটে ক্ষুধা লাগবো তখন সুরসুর করে বাসায় চলে আসবো, বুঝতে পারছো?
তারপরেও একটু ভাইবা চিন্তা দেখো।
আমি ভাবছি, আমি যেটা ভাবছি এটাই ফাইনাল, এর চেয়ে বেশি কিছু আর হবে না। তুমি যাও, তুমি রুমে যাও, তোমার কাজ না, তুমি ব্যস্ত থাকো।
আমার সংসারে আসার পর থেকে তোমাকে আমি ভালো কিছু দিতে পারিনি।
আরে তুমি এগুলা নিয়ে চিন্তা করো না, কপালে যা ছিল তাই হবে। এটা হয়তো আমার কপালে ছিল, আর এটা তো হওয়ারই ছিল। আমি তো একটা ডিভোর্সি।
ডিভোর্সি হয়েছে তো কি হয়েছে? ডিভোর্সিরা কি সংসার ধর্ম করে না? এসব আর কখনো আমাকে বলবো না।
করুক, লোক সমাজের লোকজন কত কি বলে, তুমি কি শোনো?
সমাজের মানুষজন কি বললো কি বললো না, ওইটা আমার কাছে মেটার না।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি বাবার কাছে যাও, বাবার কাছে গিয়ে তুমি বুঝিয়ে বললে হয়তো বাবা সব শুনবে, আমাদেরকে আবার মেনে নিবে।
না,
তাহলে আমি যাই।
তুমি কখনো যাবে না ওই বাড়িতে, যেখানে তোমার জায়গা হয় নাই ওই বাড়িতে আমিও যাব না। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, তা না হলে শরীর খারাপ করবে।
আলু নেবেন, পেঁয়াজ নিয়েন, কাঁচামরিচ নাই।
আচ্ছা হয়েছে হয়েছে, নেবো, অনেক কিছু নেবো, তুমি যা যা সবই নেবো, তোমার জন্য কিছু লাগবে না?
না আজকে আর লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রুমে যাও, আমি বাজার থেকে আসি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম। আর তুমি এখানে, তুমি আমাকে আব্বা বলতেছো, বলো কি বলতে চাও?
আব্বা আপনি যদি সব মেনে নিতেন আব্বা, আপনার ছেলের এত কষ্ট আর সহ্য হচ্ছে না আব্বা।
যায়, কিন্তু তুমি যদি ওকে ছাইরা দাও তাহলে অবশ্যই ওকে মাফ করা যায়।
আচ্ছা থাক, বাদ দেওয়া যায় না।
তুমি চুপ থাকো। ভালোবাসা যদি একবার অভাবে পড়ে যায় তাহলে বুঝবা যে ভালোবাসাটা জ্বালানাতে পালায়। বুঝতে পারছো আমার কথাটা?
আব্বা।
বাবা তোমাকে না বলছি এখান থেকে চলে যাও, আর কখনো জানি এখানে না দেখি। এই তুমি রুমে যাও, আমি বাজার থেকে আসি।
মারে, আমার পোলাটারে একটু ভালো করে খাওয়াই টাওয়াই, ও কি খায় না খায় কে জানে।
মা আপনি চিন্তা করেন না মা, আপনি ছেলেকে আমি দেখে রাখবো মা, আপনি একটু বাবাকে বুঝায়েন মা।
আচ্ছা সব ঠিক হয়ে যাবে।
মা শুধু আপনি আমাদের জন্য দোয়া করেন মা।
আচ্ছা, আর আমার পোলারে দেখে শোনা রাইখো।
ঠিক আছে মা, আপনি একটু বাবাকে বুঝায়েন মা।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা মা, ভালো থাকবেন।
মোহাম্মদ আশরাফ, দাঁড়ান, আপনার সাথে কথা আছে। কালকে আপনি সুমিতাকে কেন অপমান করেছেন?
কিরে তুই এত বড় বেয়াদব হইছস, বাবার নাম ধরে ডাকোস?
ছিলেন, কিন্তু এখন আর আপনি আর আমার বাবা নেই। তার আগে আপনি বলেন, আপনি কালকে সুমিকে কেন অপমান করেছেন?
গরিব মিসকিন ফকির যদি বাড়িতে যায় বড় বড় কথা বলে, তাকে অপমান করবো না কি করব?
ও ছোট লোক হতে পারে, কিন্তু সে আমার বউ। এরপর থেকে ওর সাথে কথা বলতে হলে আপনি ভেবেচিন্তে কথা বলবেন।
বাহ বাহ, কারোর সাথে আমার কথা বলতে কি ভেবে চিন্তে কথা বলতে হবে আমার?
হ্যাঁ, বলতে হবে, তা না হলে আমি ভুলে যাব আপনি আমার বাপ ছিলেন। কথাটা যেন মনে থাকে।
বয়স অল্প তো, তাই রক্তটা গরম, যখন রক্তটা ভাটাই পড়বে তখন ঠিকই কিন্তু আমার কাছে সুরসুর করে চলে আসবে।
আচ্ছা দেখেন, মেয়েটারে এভাবে তাড়াই না দিলেও পারতেন। পুত্র তো আমাদেরই, পুত্র বউ তো আমাদের।
শোনো, পুত্র আমাদের হতে পারে, কিন্তু পুত্রবধূ আমাদের না। আর আমি পুত্রবধূকে কিছুতেই মেনে নিতে পারবো না।
দেখেন, এরকম যদি পাথরের মতো হয়ে থাকেন তাহলে আপনার সংসারে আপনি থাকেন, আপনার সংসার থেকে আমি যামুগা।
তুমি তোমার বাপের বাড়ি চলে যেতে পারো, কিন্তু আমি কিছুতেই ডিফুজি পুত্রবধূ আমি মেনে নিতে পারবো না, মানি নাই এবং কখনো মানবো না।
এটাই কি শেষ কথা আপনার?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। কখনো এই পুত্রবধূ, বিশেষ করে ডিফুজি পুত্রবধূ আমার ঘরে তুলতে পারবো না, মাইনে নেই নেই নেবও না, কখনো নেব না। তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
যাক, ভালো একটা চাকরি পেলাম, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এতদিন পরে আল্লাহ মুখ তুলে তাকালো, এখন দেখো খুব ভালো হবে।
চাকরিটা না পেলে অনেক ঝামেলায় পড়ে যেতাম।
চলো না আমরা কোথাও থেকে ঘুরে আসি, এখন তো আমাদের আর সেই দুঃখের সময়টা নাই। আমরা তো কোথাও হানিমুনেও গেলাম না, চলো কক্সবাজার থেকে ঘুরে আসি।
কোথায় যাবে? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব, আগে স্যালারি পাই।
নিয়ে যাবা তো? হ্যাঁ ঠিক আছে।
আপু কেমন আছো?
ভালো, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের দেখতে আসলাম।
ভালো করছিস।
হুম, হ্যাঁ, ভালো আছি।
আরে শালিকা যে, কেমন আছো?
আপনারা কেমন আছেন দুলাভাই?
এই তো ভালো। আরে শোনো, তোমার বোন আসছে, একটু আপ্যায়ন করতে হবে না, খাবার দাবার রেডি করো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভিতরে যাও,
আচ্ছা ঠিক আছে, আয়।
যাও।
কি গো, চলো আমরা রেডি।
আচ্ছা চলো।
আজকে ফুচকা খাওয়াবা কিন্তু, অনেকগুলো ঝালমুড়ি খাবো।
আচ্ছা ঠিক আছে,
আসো, যা খাবো সব খাওয়াবা।
ওকে চলো। বাবা বাবা আমার কিছু টাকা দাও না বাবা, সুমি খুব অসুস্থ বাবা, সুমির হাসপাতালে নিয়ে যাও বাবা, আমার কিছু টাকা দাও না বাবা।
আমি বলছি না তোকে কোনো টাকা দেওয়া হবে না,
বাবা
সর আমার সামনে থেকে, সর।
বাবা বাবা তোমার হাত ধরি বাবা, তোমার পায়ে ধরি বাবা, আমার কিছু টাকা দাও বাবা, সুমির হাসপাতাল নিয়ে যেতে হবে বাবা, সুমি অসুস্থ বাবা।
আরে সর, আরে সর,
বাবা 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 আমি তোমার পা ধরি বাবা, আমার কিছু টাকা দাও বাবা, সুমিকে হাসপাতাল নিয়ে যেতে বাবা, সুমি বাঁচবে না বাবা। বাবা আমি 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 বলতেছি বাবা, তোমার সব কথা আমি শুনবো, আমি আগে সুমিকে বাঁচাইনি বাবা, তারপরে আমার সুমিকে হাসপাতাল বাবা, বাবা টাকা দাও না বাবা, তোমার পায়ে ধরি বাবা।
সর বেটা।
বাবা
তুই তো বাবার এই পরিচয় দিস না, তুই আবার টাকা চাইতে চাস। ধর বেটা, সর, চল টাকা টাকা।
বাবা বাবা টাকা লাগবে, সুমিকে হাসপাতাল নিয়ে যেতে হবে। সুমি।
মনে হয় বড় একটা ভুলই করে ফেললাম, টাকাটা মনে হয় ওর অনেক প্রয়োজন ছিল, তাহলে তো এইভাবে টাকাটা চাইতো না। আমি কি ভুলটা যে করলাম।
কি ব্যাপার, কি হয়েছে আপনার?
না মানে আজকে জুয়েল আসছিল টাকা চাইতে, আর বললো ওর বউ নাকি অসুস্থ, কিন্তু আমি টাকা দেইনি।
আপনি কি মানুষ? আপনি একটা অমানুষ। আমি ভুল মানুষের সাথে এতদিন বসবাস করছি, আমি মানুষ চিনতে পারি নাই। আপনি টাকাটা দিতেও পারতেন। আমার ছেলে মনে হয় কোনো সমস্যায় পড়ছে, নাহলে আপনার কাছে তো আসার কথা না।
পারতাম, কিন্তু টাকাটা যদি আমার ছেলের জন্য চাইতো তাহলে আমি ঠিকই দিতাম। শুধু ওই ডিপোজের মেয়ের কথা বলে না আমি টাকা দেই নাই, আর দেবও না কখনো।
মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ আশরাফ, মোহাম্মদ আশরাফ।
কত বড় বেদব, তুই আর বাবার নাম ধরে ডাকিস?
হ্যাঁ, আমি শুধু তোমার নাম ধরে ডেকেছি, তুমি যে এখনো আমার সামনে দাঁড়িয়ে আছো।
তুই কার সামনে দাঁড়িয়ে আমার নাম ধরে ডাকিস জানিস তুই?
হ্যাঁ জানি, তুমি আমার বাপ নামে পাপ, আমি তার সামনে দাঁড়িয়ে কথা বলতেছি। তোমার জন্য আমার সুমি, আমার সুমি মারা গেছে।
তোমার কাছে সামান্য আমি দুটো টাকা চেয়েছিলাম, তার বেশি কি চেয়েছিলাম? এই কত সম্পদ তুমি কি করবে? ধুয়ে ধুয়ে পানি খাবে না মরার সময় তুমি কবরে নিয়ে যাবে বলো? আজ থেকে আমি তোমাকে বাবা বলেই পরিচয় দিব না। থাকো তোমার সম্পদ নিয়ে, থাকো তোমার টাকা পয়সা নিয়ে। আজ থেকে আমি মনে করব আমার বাবা মারা গেছে। আর তুমিও মনে রেখো, তোমার কখনো তোমার ছেলে ছিল না।